কলকাতায় আওয়ামী লীগের পার্টি অফিস চলছে কীভাবে? গত বছরের ৫ আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর ভারতের কলকাতা সংলগ্ন এক বাণিজ্যিক ভবনে অপ্রকাশ্য পার্টি অফিস চালু করেছে আওয়ামী লীগ। অফিসটির কোনো সাইনবোর্ড বা বঙ্গবন্ধু শেখ হাসিনার ছবি নেই। গোপনীয়তা রক্ষায় এটি বাণিজ্যিক অফিসের আদলে পরিচালিত হচ্ছে। এই অফিসে নিয়মিত যাতায়াত করছেন ভারতের অবস্থানরত আওয়ামী লীগের শীর্ষ ও মধ্যম পর্যায়ের শতাধিক নেতা, সাবেক মন্ত্রী, এমপি, মেয়র ও সংগঠনের নেতৃবৃন্দ। কেউ কেউ পরিবার সহ রয়েছেন, কেউ আবার যুক্তরাষ্ট্র, কানাডায় পাড়ি জমিয়েছেন। ভারত সরকারের সম্মতি এবং গোয়েন্দা পর্যবেক্ষণের মধ্যে এই কার্যক্রম চলছে বলে জানিয়েছে দলীয় সূত্র। দল পরিচালনায় ভার্চুয়াল যোগাযোগ, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপ এবং লাইভ অনুষ্ঠানের মাধ্যমে মাঠের কর্মীদের সঙ্গে সংযোগ রক্ষা করছে আওয়ামী লীগ। তবে সমালোচনা হচ্ছে যে মাঠের কর্মীরা দেশে হামলা, মামলা ও নির্যাতনের শিকার হলেও শীর্ষ নেতারা ভারতে অবস্থান করছেন। এ বিষয়ে নেতারা বলছেন, রাজনৈতিক টিকে থাকা ও সংগঠনের ভবিষ্যতের জন্য এই অবস্থান প্রয়োজন। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, বর্তমান সরকার সব দিক থেকে ব্যর্থ। অর্থনীতি, বিচার ব্যবস্থা ও প্রশাসনে নৈরাজ্য চলছে। মানুষ বলছে শেখ হাসিনার সময় ভালো ছিলাম। অর্থের যোগান বিষয়ে নেতারা জানান, দেশ বিদেশে থাকা শুভাকাঙ্ক্ষীদের সহায়তা এবং পরিবার পরিজনের পাঠানো অর্থে চলছে ভারতে অবস্থানরত নেতাদের জীবনযাপন ও দল পরিচালনার কাজ। দলীয় সূত্রে জানা গেছে, সংগঠনের ভবিষ্যৎ পরিকল্পনা নির্ধারণে ভারতের থেকে বড় সিদ্ধান্ত নিচ্ছেন শীর্ষ নেতারা। তবে কবে তারা দেশে ফিরবেন সে ব্যাপারে এখনও কিছু স্পষ্ট নয়। People Voice Television, Dhaka.